ডাক্তারবাবু এক রোগীকে ওষুধের প্রেসক্রিপশন লিখে দিলেন, কিন্তু ডাক্তারবাবুর প্রেসক্রিপশনের একটি ওষুধের নামের লেখা কোনো দোকানদারই বুঝতে পারলেন না। তাই রোগী শেষে কোনো উপায় না পেয়ে সেই ডাক্তারবাবুর কাছে গিয়ে বললেন, ডাক্তারবাবু, এই প্রেসক্রিপশনের উপরের ওষুধটি তো কোথাও পেলাম না যে। দেখালেন। ডাক্তার বললেন, আরে ওটা কোনো ওষুধের নাম নয়, কলম নিয়ে লিখতে গিয়ে কলম নিয়ে লিখতে গেলে কালির একটু দাগ ঘষা পড়ে গেছে, নতুন কলমে ঠিক কালি আসছিল না। রোগী বলল, ঘষার আর জায়গা পেলেন না, প্রেসক্রিপশনের উপরেই ঘষতে হলো। আপনার এই কাজের জন্য জানেন আমাকে সারাদিন কত হ্যাপা পোহাতে হলো, আমাকে পঞ্চাশটা দোকান ঘুরতে হলো। শুধু কি তাই, এক দোকানদার বলল আনিয়ে দেব কাল। অন্য এক দোকানদার বলল ওই কোম্পানি তো বন্ধ হয়ে গেছে, অন্য কোম্পানি আছে দেবো। আর এক দোকানদার বলল এটার খুব ডিম্যান্ড, দুশো টাকা এক্সট্রা লাগবে, আমিও ব্ল্যাকে কিনছি, আপনাকেও ব্ল্যাকেই কিনতে হবে। আর একজন চেনা দোকানদার তো বলে ফেললেন, আরে এটা তো এইডসের ওষুধ, কার হয়েছে, আপনার নাকি? এক বৃদ্ধ হসপিটালে তার শেষ নিঃশ্বাস নিচ্ছিল। বেডের পাশে একজন নার্স, তার স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে ছিল। বৃদ্ধ বড় ছেলেকে বলল, আমি তো আর বেশিক্ষণ বাঁচব না, তাই কাপাসডাঙ্গার পনেরোটি বাড়ি তুই নে। মেয়েকে বলল, নলডাঙ্গার সতেরোটি বাড়ি তুই নে। ছোট ছেলেকে বলল, তোকে আমি খুব ভালোবাসি, তাই কোদালিয়ার কুড়িটি বাড়ি তোর। আর স্ত্রীকে বলল, আমার যাওয়ার পর কারো কাছে তোমাকে হাত পাততে হবে না, তাই ব্যান্ডেলের দশটি ফ্ল্যাট তুমি রাখো বলে হাঁপাতে লাগলেন। তখন নার্স তার স্ত্রীকে বলল, আপনি কত ভাগ্যবান, আপনার স্বামী আপনাদের জন্য কত সম্পত্তি দিয়ে যাচ্ছেন। স্ত্রী বলল, কিসের সম্পত্তি, ও তো দুধওয়ালা, আমাদের সকালে দুধ দেওয়ার ডিউটি ভাগ করে দিচ্ছেন। নার্স তো বেহুঁশ।